জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব মীন রাশির জাতক এবং জাতিকাদের স্বামী এবং স্ত্রীর সাথে সহবাসের নিয়ম এবং স্বামী ও স্ত্রীর সাথে সহবাসের নটি পদ্ধতি, এ নিয়ে আজকের দীর্ঘ আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল, এবং এখানে আমি মন্ত্র, তন্ত্র, বশীকরণ, পুজো পাঠ, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, স্বামী হয়তো মাতাল, স্ত্রী হয়তো চরিত্রহীন, হয়তো বিবাহিত জীবনে সন্তান আসছে না, সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, বাচ্চারা পড়াশোনায় অমনোযোগী, সেই সকল কাজকর্ম আমি এখানে করে থাকি। আপনারা চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় তারা। বৈদিক যুগে মুনি ঋষিরা সহবাসের কিছু নিয়ম এবং পদ্ধতি বলে গেছেন, কিন্তু এই ঘোর কলিযুগে সবাই সেটা হয়তো জানে না। কিন্তু এই নিয়মগুলি যদি আমরা বুঝতে পারি তাহলে আপনার জীবন আরও আনন্দময় ও সুখের জীবন হয়ে উঠবে। কিন্তু এই কলিযুগে আমরা হয়তো বেশিরভাগ মানুষেরই যারা মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এইসব খাবারের প্রতি তাদের যাদের বেশি আগ্রহ, তারা হয়তো পুজো পাঠ, এই মন্ত্র তন্ত্র কিংবা যোগ আসন এইসব কিছুই কিন্তু এরা গুরুত্ব দেয় না, বা এদের কাছে এইসবের কোনো ভ্যালু নেই। বৈদিক যুগে স্বামী ও স্ত্রীর মধ্যে সহবাসের গুরুত্বপূর্ণ মধ্যে সেইখানে শারীরিক চাহিদার চেয়ে ভালোবাসার গুরুত্ব বেশি দেয়া হতো। এই লাইনটি বারবার রিপিট করছি যে বৈদিক যুগে স্বামী ও স্ত্রীর মধ্যে সহবাসের গুরুত্বপূর্ণ একটা কিন্তু বিষয়বস্তু ছিল। সেইখানে শারীরিক চাহিদার চেয়ে ভালোবাসার গুরুত্ব বেশি কিন্তু দেয়া হতো। বৈদিক যুগে শারীরিক সম্পর্ককে আধ্যাত্মিকতার সাথে যুক্ত করা হতো। সেই বিষয়ে মানুষেরা খোলামেলা আলোচনা করতেন।
মানুষের শরীরের পাঁচ প্রকার বায়ু আছে, যেমন বিদ্যমান, সমান, অপান, উদান ও পান। শরীরের মধ্যে অপান বায়ু শরীর থেকে মল, মূত্র, শুক্র, গর্ভ এবং ঋতুস্রাব নির্গত করার জন্য কাজে লাগে। শুক্র গ্রহকে আমরা যেমন জ্যোতিষ মণ্ডলে ভোগ এবং বিলাসিতার কারক গ্রহ বলা হয়, তেমনি শুক্র গ্রহকে আমাদের শরীরে শুক্রাণু বা বীর্যরূপও আমরা কিন্তু অভিহিত করে থাকি। শুক্রকে আমরা বীর্য বলি, কারণ এটি সরাসরি সঙ্গমের সাথে যুক্ত থাকে। যখন কোনো কারণে এই বায়ু দূষিত হয়, তখন মূত্রথলিতে খারাপ প্রভাব ফেলে। অপান বায়ু নারীদের মধ্যে ঋতুস্রাব, প্রজনন এমনকি সহবাসের ইচ্ছা নিয়ন্ত্রণের কাজ করে থাকে। তাই প্রত্যেকটি মানুষকেই এই বায়ু দুটিকে পরিশুদ্ধ রাখতে ও পেটকে পরিষ্কার রাখতে নিয়মিত আহার করা প্রয়োজন। অন্তত প্রতিদিন সন্ধেবেলায় না হলে সূর্যাস্তের ওঠার আগে আমাদেরকে প্রাণায়াম, যোগ, ধ্যান এগুলো কিন্তু নিত্য অভ্যাস করা উচিত। বিশেষ করে যে সব তিথি, নক্ষত্র এবং দিনের কথা আমি এখানে উল্লেখ করব, এগুলোতে যদি স্বামী এবং স্ত্রী উভয়েই সঙ্গমে লিপ্ত হয়, তাহলে শারীরিক, মানসিক, আর্থিক এবং ভাগ্যের সকল ক্ষেত্রে কিন্তু বাধা বা বিপদের সংকেত কিন্তু হতে পারে। সেগুলি হলো যে রবিবার, অমাবস্যা তিথি, পূর্ণিমা তিথি, চতুর্থী তিথি, অষ্টমী তিথি, সন্ধিক্ষণ, সংক্রান্তি, শ্রাদ্ধ পর্ব, ঋতুকাল চলাকালীন শারীরিক সম্পর্ক স্থাপন করা উচিত নয়। রাত্রির চতুর্থ প্রহরে যদি শারীরিক সম্পর্ক স্থাপন করা হয়, সেটা কিন্তু খুবই ভালো বলে মনে করা হয়। যদি সেই সময় শারীরিক সম্পর্ক স্থাপন করা হয়, তাহলে সেই শারীরিক সম্পর্ক স্থাপন করার পর যে পুত্র বা কন্যা সন্তানের জন্ম হয়, সে কিন্তু অবশ্যই সৎ এবং খুবই ধর্মপরায়ণ ব্যক্তি হয়।
সে পিতা মাতাকে সম্মান করা, পিতা মাতার দায়িত্ব পালন করা, সমাজের সবার দুঃখ কষ্টকে বোঝা, সবার সাথে মিলেমিশে থাকা, মানুষকে দুঃখে বা কষ্টে বা বিপদে সাহায্য করা, ঈশ্বরকে ঈশ্বর তত্ত্বকে বোঝা, এইসব গুণ কিন্তু সেই সকল পুত্র সন্তান এবং কন্যা সন্তানের মধ্যে দেখতে পাওয়া যায়। কিন্তু যে সকল স্বামী ও স্ত্রী রাত্রির প্রথম প্রহরে শারীরিক সম্পর্ক স্থাপন করে, তাদের যে সকল কন্যা সন্তান ও পুত্র সন্তান জন্ম হয়, তারা কিন্তু অবশ্যই রাক্ষসগণের মধ্যে পড়ে যায়। কারণ সন্ধ্যাকালীন সময়ে আমাদের কিছু কিছু নিয়ম আছে, যেমন সেগুলো কিন্তু আমাদের কখনোই করা উচিত নয়। যেমন সন্ধ্যা যখন প্রদীপ প্রত্যেকটি বাড়িতে দেয়া হয়, তখন কিন্তু খাওয়া দাওয়া করা উচিত নয়, স্ত্রীদের চুল খোলা উচিত নয়, স্ত্রীদের মাথা চুল আঁচড়ানো বা সিঁদুর পরা এগুলো কিন্তু নিয়মের বিরুদ্ধে হয়ে যায়। সেই সকল স্ত্রীদের অবশ্যই কিন্তু পরিবর্তিত জীবনে যে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা, এমনকি বিধবার পর্যন্ত যোগ তৈরি হয়ে যায়। তাই হয়তো অনেক জাতক এবং জাতিকাদের দেখতে পাওয়া যায় যে কম বয়সে বিধবা হয়ে যাচ্ছে, অকালে স্বামী চলে যাচ্ছে। কারণ কেন? এই জিনিসগুলোর জন্য। এই জিনিসগুলোকেও হয়তো আমরা সব মানি না বা ইগনোর করে দিই, কিন্তু পরবর্তী পর্যায়ে বা স্টেপে গিয়ে আমাদের উপর ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর প্রভাব কিন্তু ফেলতে পারে। তাই যে সকল জাতক এবং জাতিকারা সুন্দর এবং স্বাস্থ্যবান এবং দীর্ঘায়ু কামনার উদ্দেশ্যে জীবন যাপন করে, তাদেরকে অবশ্যই কিন্তু এইসব বিধি নিষেধ মেনে চলা উচিত। নাহলে কিন্তু যদি যে সকল জাতক এবং জাতিকারা ঋতুস্রাব চলাকালীন শারীরিক সম্পর্ক স্থাপন করে, তাহাদের কিন্তু অবশ্যই সেই সকল পুরুষদের শারীরিক, মানসিক এবং আর্থিক এই তিনটে কিন্তু ক্ষতি হতে পারে। কারণ সেই সময় যদি আমরা শারীরিক সম্পর্ক স্থাপন করি, তাহলে সেক্ষেত্রে দেখা দেয় আমাদের অনিদ্রা, আমাদের মাথা ঘোরা, মাথা ব্যথা বা খিদে কম পাওয়া, এই সকল সমস্যাগুলো কিন্তু দেখা দেয় কম বেশি সকল মানুষেরই। হয়তো এরা গ্রহ নক্ষত্র কিংবা বাস্তুদোষের মাধ্যমে হয়তো বুঝতে পারে না, কিন্তু পরবর্তী জীবনে এগুলো কিন্তু ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর প্রভাব ফেলে প্রত্যেকটি মানুষের জীবনে। এগুলো কিন্তু পরে রেজাল্ট দেয়। এ নিয়ে হলো আজকের আলোচনা।
আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। এগুলো এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।